জ্ঞান, ভাগ্য, ধনসম্পত্তির কারক দেবগুরু বৃহস্পতি। আর এই দেবগুরু বৃহস্পতি উদয় হচ্ছে। আজকে বৃশ্চিক রাশির সম্পর্কে বিশেষ আলোচনা করব। জুনের 2 তারিখ মধ্যরাত্রি দেবগুরু বৃহস্পতি উদয় হচ্ছে, অর্থাৎ 3 তারিখের যে সকাল হচ্ছে সেটা বৃশ্চিক রাশির জন্য দেবগুরু বৃহস্পতি একটা নতুন অধ্যায় তৈরি করতে যাচ্ছে। আজকে যে আলোচনাটা করব সেটা শনি, রাহু, দেবগুরু বৃহস্পতি এবং কেতুকে নিয়ে। বাকি গ্রহদের নিয়ে আলোচনা করব না, কারণ এই চারটি গ্রহ রাশির উপর বেশি সময় ধরে অবস্থান করে। সমস্ত দর্শক বন্ধুদের জানাই নমস্কার এবং সমস্ত দর্শক, নতুন দর্শকের কাছে আমার বিশেষ অনুরোধ, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এই চ্যানেলের সাথে থাকবেন। এই চ্যানেলের সাথে থাকলে জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন এবং নিজের কুষ্টি নিজে দেখাও শিখতে পারবেন। তাই বিশেষ করে অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। গ্রহের গোচর সম্পূর্ণভাবে নির্ভর করে জাতকের জন্মকুষ্ঠির গ্রহের দশা এবং গ্রহের অবস্থানের উপর। আমরা যে আলোচনা করছি এটা আমাদের একটা প্রচেষ্টা মাত্র, এটা সম্পূর্ণভাবে নির্ভর করবে জাতকের জন্মকুষ্ঠির গ্রহের দশা এবং অবস্থানের উপর, গ্রহের অন্তর্দশার উপর। দেবগুরু বৃহস্পতির এই অবস্থান চন্দ্ররাশি অনুসারেও দেখতে পারেন, আবার লগ্ন হিসাবেও দেখতে পারেন। জ্যোতিষশাস্ত্র মতে দেবগুরু বৃহস্পতি হচ্ছে সবথেকে শুভ গ্রহ। দেবগুরু বৃহস্পতি যেই স্থানে অবস্থান করে সেই স্থানকে তো শুভ করে, এবং তার সাথে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি যেই স্থানে পড়বে সেই স্থান শুভ হয়ে যায়। দেবগুরু বৃহস্পতির দৃষ্টিতে রয়েছে অমৃতধারা। দেবগুরু brihaspatiuday হচ্ছে বৃশ্চিক রাশির সপ্তম ঘর, যেটা হচ্ছে বৃষ রাশি। এখানে অবস্থান করে দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি পড়বে রাশির উপর। এই বৃষ রাশি হচ্ছে স্থির রাশি, পৃথিবী তত্ত্ব রাশি। কালপুরুষ চক্রে এই বৃষ রাশি হচ্ছে ধনসম্পত্তির ঘর, শুক্রদেবের নিজস্ব রাশি এই বৃষ রাশি। দেবগুরু বৃহস্পতি হচ্ছে ধনসম্পত্তির কারক, সেরূপ শুক্রদেবও ধনসম্পত্তির কারক। আর এই দুই গুরু হচ্ছে সবথেকে জ্যোতিষশাস্ত্রের সবথেকে শুভ গ্রহ। দেবগুরু বৃহস্পতি এই বৃষরাশিতে উদয় হচ্ছে, এই অবস্থান ধনসম্পত্তির ব্যাপারে একটা স্থিরতা বুঝাচ্ছে বৃশ্চিক রাশির ক্ষেত্রে। আবার বৃশ্চিক রাশির ক্ষেত্রে দ্বিতীয় ঘর হচ্ছে ধনুরাশি, আর এই ধনুরাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি, যেটা বৃষরাশিতে অবস্থান করছে সপ্তম ঘরে। এটা সবথেকে যথেষ্ট ভালো হতে যাচ্ছে বৃশ্চিক রাশির ক্ষেত্রে। শুক্রদেবের এই রাশি বৃষরাশি দেবগুরুর মিত্র রাশি না, কিন্তু বৃষরাশিতে দেবগুরু বৃহস্পতি ভালো পরিণামই দেয়। কারণ হচ্ছে যে বৃষরাশিতে যখন বৃষরাশিতে তিনটি নক্ষত্র পড়ে, সেটা হচ্ছে সূর্যদেবের কৃত্তিকা নক্ষত্র, চন্দ্রদেবের রোহিণী নক্ষত্র এবং মঙ্গলদেবের মৃগশিরা নক্ষত্র। অর্থাৎ সূর্য, চন্দ্র, মঙ্গল দেবগুরুর কিন্তু পরম মিত্র। আর দেবগুরু এই তিনটি নক্ষত্রে যখনই অবস্থান করে তখন কিন্তু খুব ভালো রেজাল্ট দেয়, যার জন্য বৃষরাশিতে সবসময় ভালো পরিণাম দেবগুরু বৃহস্পতি দেয়।
বৃশ্চিক রাশির বর্তমানে শনিদেবের ঢাইয়া চলছে। শনিদেবের অবস্থান করছে নিজের রাশি কুম্ভ রাশিতে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে যেটা চতুর্থ ঘর এবং দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদেই কিন্তু অবস্থান করছে এই শনিদেব। এবং বৃশ্চিক রাশির ক্ষেত্রে শশ নামক পঞ্চম মহাপুরুষ রাজযোগ তৈরি করছে, আর শনিদেবের দশম দৃষ্টি পড়ছে এই রাশি বৃশ্চিক রাশির উপরেই। বৃশ্চিক রাশির ক্ষেত্রে রাহুর অবস্থান করছে বৃশ্চিক রাশির পঞ্চম ঘর যেটা মীন রাশি, রাহুর দৃষ্টি আবার বৃশ্চিক রাশির উপরই পড়ছে। রাহুর বিপরীতে অবস্থান করছে কেতু বৃশ্চিক রাশির ক্ষেত্রে যেটা একাদশ ঘর, লাভের ঘর, আর কেতুর উপর দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পড়ছে। দেবগুরু বৃহস্পতির সাথে কেতুর কিন্তু নবম পঞ্চম যোগ তৈরি হয়েছে। কেতুর উপর দেবগুরু বৃহস্পতির এই দৃষ্টি পড়ার ফলে কেতু কিন্তু যথেষ্ট ভালো ফল দেবে এই সময় এবং শান্ত স্বভাবের হয়ে যাবে। কেতু একটি গ্রহ দ্বারাই প্রভাবিত হয়, সেটা হচ্ছে দেবগুরু বৃহস্পতি। কেতু হচ্ছে শিষ্য আর দেবগুরু বৃহস্পতি হচ্ছে গুরু, তাই কেতু কিন্তু দেবগুরু বৃহস্পতির আয়ত্ত থাকে। দেবগুরু বৃহস্পতির নির্দেশ কেতু সবসময় মেনে চলে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে এটাই সবথেকে ভালো দিক হচ্ছে যে লাভের ঘরে কেতু বসেছে আর এই কেতুর উপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে। রাহুকে বলা হয় শনিবদ রাহু, অর্থাৎ শনির সমান ফল দেয় রাহু। এবং শনিদেবের বর্তমান অবস্থা দেবগুরুর নক্ষত্রে, আর শনিদেবের দৃষ্টি কিন্তু বৃশ্চিক রাশির উপর পড়ছে। তাহলে রাহু কি ভূমিকা হবে এই সময়ে? রাহুর যে পাপ প্রভাবগুলো ছিল সেই পাপ প্রভাবগুলো যথেষ্ট কম হবে এবং এই পাপ প্রভাবগুলোকে সম্পূর্ণভাবে কেটে ফেলবে দেবগুরুর অমৃত দৃষ্টি। পঞ্চম ঘরে রাহুর অবস্থান বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন করবে। কোনো জিনিস সহজে না বিচার করে মেনে নিবে না। এই সেন্স জিনিসটা যথেষ্ট বৃশ্চিক রাশির মধ্যে থাকবে। আগে ভালো করে বিচার করবে, তারপরে জিনিস নেবে। আবার পঞ্চম ঘরে রাহু কিন্তু বৃশ্চিক রাশির জন্য ভালো ফল দেয় না। যেমন পিতামাতারা সন্তানের দিক থেকে খুব দুশ্চিন্তায় থাকবে, শিক্ষাক্ষেত্রে বাধা সৃষ্টি করবে, ছাত্রছাত্রীদের পড়াশোনাতে মন বসবে না, বেশিরভাগ সময় মোবাইলে টাইম পাস করতে যাবে। এবং যারা উচ্চশিক্ষার জন্য বাইরে যাওয়ার চেষ্টা করছে তাদেরকে কিন্তু আবার এই পঞ্চম ঘরের রাহু যথেষ্ট সাহায্য করবে। আবার দেবগুরু বৃহস্পতির অবস্থান যেহেতু ভালো, আর দেবগুরুর রাশিতেই রাহু কিন্তু অবস্থান করছে এই পঞ্চম ঘর, আর পঞ্চম ঘর হচ্ছে মা লক্ষ্মীর স্থান, তাই আকস্মিক কিন্তু লাভও হবে এই সময়। বৃশ্চিক রাশির ক্ষেত্রে শেয়ার মার্কেট থেকে আকস্মিক লাভ হওয়া মানে লাভ হবে। যারা মিডিয়া জগতের সাথে রয়েছেন, যারা সিনেমা জগতের সাথে জড়িত রয়েছেন কোনো না কোনোভাবে, সোশ্যাল মিডিয়ার সাথে যারা জড়িত রয়েছেন, তাদের কাজকর্মে যথেষ্ট গতি বাড়বে এই সময়। শনিদেব চতুর্থ ঘরে অবস্থান করছে, দেবগুরুর নক্ষত্র অবস্থান করছে পূর্বা ভাদ্রপদ। শনিদেবের সপ্তম দৃষ্টি পড়ছে কর্মের ঘরে। কর্মক্ষেত্রে যে সমস্যাগুলো তৈরি হয়েছিল আগে যখন শতভিষা নক্ষত্রে ছিল, সেই সমস্যাগুলোর কিন্তু এই সময়কালে যথেষ্ট সমাধান হবে। যারা জায়গা জমি নিয়ে ব্যবসা বাণিজ্য যুক্ত রয়েছেন তাদের এই সময় যথেষ্ট ভালো হবে, কিংবা জায়গা ক্রয় বিক্রয় এই সমস্ত কিছু হবে এই কালে। দেবগুরু বৃহস্পতি বৃশ্চিক রাশির ক্ষেত্রে কারক গ্রহ।
রাশির দ্বিতীয় ঘর অর্থাৎ ধনসম্পত্তির ঘর এবং পঞ্চম ঘর অর্থাৎ মা লক্ষ্মীর ঘরের অধিপতি হয়ে সপ্তম ঘরে অবস্থান করছে। দেবগুরু বৃহস্পতির তিনটি দৃষ্টি, পঞ্চম দৃষ্টি পড়ছে লাভের ঘর কন্যা রাশি এবং এই রাশিতে অবস্থান করছে কেতু। কেতুর উপর দৃষ্টি পড়ার দরুন কেতুর সাথে সম্পর্ক তৈরি হয়েছে নবম পঞ্চম। এই সময় বৃশ্চিক রাশির ক্ষেত্রে একাধিক লাভের রাস্তা তৈরি হবে এই সম্পর্কে, মানে কেতুর উপর দৃষ্টি পড়ার ফলে। ব্যবসার কেন্দ্রবিন্দু হচ্ছে সপ্তম ঘর, আর এই সপ্তম ঘরে দেবগুরুর অবস্থান। যারা ব্যবসা বাণিজ্যের কাজে যুক্ত রয়েছেন তাদের রোজগার, আয়, ইনকাম যথেষ্ট বৃদ্ধি পাবে। সেভিংস জিনিসটা হবে এই সময়, কারণ ধনসম্পত্তির ঘরের অধিপতি হয়ে সপ্তম ঘরে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি এবং রাশির উপরই দৃষ্টি পড়ছে এবং নবম দৃষ্টি পড়ছে রাশির তৃতীয় ঘর মকর রাশির উপর। বিগত দিনে যে সমস্যাগুলির সম্মুখীন হয়েছিল বৃশ্চিক রাশি, সেই সমস্যার কিন্তু যথেষ্ট সমাধান হবে দেবগুরু বৃহস্পতির এই অবস্থানের দরুন। দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি হচ্ছে রাশির উপর। এই সময়কালে মান সম্মান যথেষ্ট বৃদ্ধি পাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি মকর রাশির উপর পড়ছে, যেটা নিচ দৃষ্টি। এই সময়কালে যথেষ্ট কর্মে ব্যস্ততা বাড়বে, পুরুষত্ব পরাক্রম যথেষ্ট বৃদ্ধি হবে, তবে ভাগ্যের সঙ্গ এ সময় যথেষ্ট পাবে। যেহেতু দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি এবার রাশির উপর পড়ছে, এই সময় কিন্তু মানসিক শান্তি, মানসিক নিজের উপর আত্মবিশ্বাস এই সমস্ত কিন্তু যথেষ্ট বাড়বে। দেবগুরু বৃহস্পতির সপ্তম ঘরে অবস্থান দাম্পত্য জীবনে সুখ শান্তি যথেষ্ট বাড়বে। কালপুরুষ চক্রে বৃষরাশি হচ্ছে দ্বিতীয় ঘর, যেটা হচ্ছে আমাদের বাণীর কারক। আবার বৃশ্চিক রাশির ক্ষেত্রে দেবগুরুর বৃহস্পতি ধনু রাশি পড়ছে এই দ্বিতীয় ঘর। এই সময়কালে বৃশ্চিক রাশির যে সমস্ত জাতক জাতিকারা অ্যাডভাইজারের কাজ করছেন, যারা উপদেষ্টা হিসাবে কাজ করছেন, তাদের কাজে যথেষ্ট গ্রোথ থাকবে। যারা সেলসের কাজে রয়েছেন, মিডিয়ার সাথে যুক্ত রয়েছেন, তাদের কাজেও যথেষ্ট ভালো চলবে। এবং দ্বিতীয় ঘর থেকে আমরা আত্মীয় স্বজন কুটুমদের বিচার করি, অর্থাৎ এই সময় আত্মীয় স্বজনদের সাথে সম্পর্ক যথেষ্ট ভালো থাকবে এবং পরস্পর পরস্পরের কাজে যথেষ্ট লাগবে। দেবগুরু বৃহস্পতি হচ্ছে জ্ঞানের কারক, আর কোথায় বসেছে? ব্যবসার কেন্দ্রবিন্দু সপ্তম ঘরে, অর্থাৎ এই সময় ব্যবসায়িক বিশেষ জ্ঞান অর্জন করতে পারবে জাতক জাতিকারা, যেটা বিগত সময়ে হচ্ছিল না, যে ব্যবসায় লস খেয়ে যাওয়া, কাউকে ধার দিয়ে দেওয়া, সেই টাকা ফেরত না পাওয়া, এরকম কিন্তু বিশেষ জ্ঞান লাভ করবে এবং নিজের ভালো মন্দ বিচারটা ভালো করে করতে পারবে, কোথায় লাভ হবে কোথায় লস হবে, এবং তার সাথে সেভিংস জিনিসটা করতে পারবে। সপ্তম ঘরে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে, দাম্পত্য সুখ তো দিবে, তার সাথে বৃশ্চিক রাশির যে সমস্ত জাতক জাতিকারা অবিবাহিত, তাদের এই সময় এই যে দেবগুরু brihaspatiuday হলো, এই সময়ে কালে তাদের কিন্তু সম্বন্ধ আসা চালু হয়ে যাবে এবং বাড়িতে মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। যারা পার্টনারশিপে ব্যবসা করবেন বলে ইচ্ছা, তারাও কিন্তু এই সময় পার্টনারশিপে ব্যবসা করতে পারেন। পার্টনারশিপে ব্যবসা করলে তাদের ব্যবসায় যথেষ্ট গ্রোথ থাকবে, ব্যবসায় আয় ইনকাম যথেষ্ট ভালো হবে।
তবে দেবগুরু বৃহস্পতির যে অবস্থান, এই অবস্থানটা সব দিক থেকে ভালো হতে যাচ্ছে বৃশ্চিক রাশির ক্ষেত্রে। যারা শনিজাত দ্রব্যের ব্যবসা করছেন, যারা চামড়ার ব্যবসা করছেন, কয়লার ব্যবসা করছেন, হ্যাঁ, তারপর রাস্তাঘাটে যারা কাজকর্ম করছেন তাদের কাজেও কিন্তু যথেষ্ট গ্রোথ থাকবে। আবার যারা শুক্রজনিত মানে শুক্র সম্বন্ধ ব্যবসা করছেন, যারা কসমেটিকের ব্যবসা করছেন, যারা সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত রয়েছেন, তারপরে যারা শিল্পী, নৃত্যশিল্পী, চিত্রশিল্পী, তারপরে সঙ্গীত শিল্পী, এই সমস্ত কাজেও কিন্তু যথেষ্ট গ্রোথ থাকবে। মোট কথা দেবগুরু বৃহস্পতি যে উদয় যে হলো, এই দেবগুরু বৃহস্পতি উদয় হওয়ার ফলে অনেক অসম্ভব কাজই এবার কিন্তু বৃশ্চিক রাশির ক্ষেত্রে সম্ভব হবে। যেমন শনি দ্বারা যে সমস্যাগুলো তৈরি হয়েছিল বিগত দিনে, আবার কিন্তু শনিদেব বক্রি হচ্ছে। এই যে বৃশ্চিক রাশির যে ঢাইয়া চলছে বর্তমানে এবং শনির যে কুপ্রভাব, এই কুপ্রভাব থেকে কিন্তু দেবগুরু বৃহস্পতি যথেষ্ট রক্ষা করবে বৃশ্চিক রাশিকে। এবং বিগত দিনে যে লসগুলো খেয়েছিল, যে ক্ষতিগুলো হয়েছিল, সেই ক্ষতিগুলো মানে যে ঘাগুলো তৈরি হয়ে গেছে, সেই ঘাগুলো কিন্তু নিরাময় হয়ে যাবে একমাত্র দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রাশির উপর পড়ার জন্য। এবার বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কোন উপাচার করবে সেটা নিয়ে একটু কিছু বলবো। সেটা হচ্ছে, দেখেন, বৃশ্চিক রাশির ক্ষেত্রে ধনসম্পত্তির কারক দেবগুরু বৃহস্পতি, যেটা বৃশ্চিক রাশির ক্ষেত্রে দ্বিতীয় ঘর। এবার কোথায় অবস্থান করছে? সপ্তম ঘরে। সপ্তম ঘর কি হচ্ছে? সপ্তম ঘর হচ্ছে আমাদের ব্যবসায়িক কেন্দ্রবিন্দু। তাহলে এখানটাতে তো দেবগুরু বৃহস্পতি যথেষ্ট জ্ঞান দিচ্ছে। আর ধনসম্পত্তির কারককে? ধনসম্পত্তির কারক দেবগুরু বৃহস্পতি। আর ধনসম্পত্তি কার হাতে থাকছে? কুবেরের হাতে। তো ধনসম্পত্তির মেন কারককে? তাহলে মা লক্ষ্মী। তাহলে কি করতে হবে? আপনাকে মা লক্ষ্মীর উপাসনা করতে হবে। তো মা লক্ষ্মীর উপাসনা করতে গেলে আমি যেটা মনে করি সেটা হচ্ছে, প্রত্যেক দিন আপনারা যদি আপনাদের দ্বারা সম্ভব হয় তাহলে প্রত্যেক দিন সকালবেলা স্নান করে উঠে শ্রীং মন্ত্র উচ্চারণ করবেন 108 বার। প্রত্যেক দিন এই মা লক্ষ্মীর মন্ত্র শ্রীং উচ্চারণ করবেন, দেখবেন এই ঘর মানে যথেষ্ট এই সময়টা ভালো হবে। এবং তার সাথে যেহেতু আপনাদের শনির ঢাইয়া চলছে, এটা চলবে 2025 সালের মার্চ মাস পর্যন্ত, তো এই সময়কালে কিন্তু আপনারা হনুমান চল্লিশা পাঠ করবেন। হনুমান চল্লিশা পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই করবেন। আজকে এতটুকুই দর্শক বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকেন। আমি এই বৃশ্চিক রাশি, ধনু রাশি, মকর রাশি এদেরকে খুব কাছ থেকে দেখেছি। মানে আমার খুব আজকে আনন্দ লাগছে যে গুরুর যে এত সুন্দর একটা পজিশন তৈরি হয়েছে বৃশ্চিক রাশির জন্য। বৃশ্চিক রাশি অনেক কিছু এই শনির ঢাইয়া চলাকালীন এবং রাহুর এই অবস্থান আর এই শনিদেবের অবস্থানে অনেক কিছু মানে লস খেয়েছে, অনেক কিছু হারিয়েছে জীবনে। তো যাই হোক, দেবগুরুর এই অবস্থান আপনাদের জীবনে আশা করছি খুব ভালো পরিবর্তন নিয়ে আসবে এবং আপনারা যে লসগুলো খেয়েছেন সেগুলো সব পরিপূর্ণ করবে এই দেবগুরু বৃহস্পতি। তবে যে উপায়গুলো বললাম এই উপায়গুলো ঠিক মতন করে করবেন, অবশ্যই হনুমান চল্লিশা পাঠ করবেন। আজকে এতটুকুই দর্শক বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকেন। যদি আমার এই পরামর্শ সত্যি কার্যকরী মনে হয় তাহলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকেন। নমস্কার, ধন্যবাদ।